এভাবে রান্না করলে লাউয়ের তরকারিটা খেতে খুবই মজা। দেশি হাঁসের গোস্ত দিয়ে লাউয়ের তরকারি কিভাবে তৈরি করতে হয় চলুন বন্ধুরা দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি প্রতিদিনের মতোই আপনাদের কাছে, হাঁসের মাংস দিয়ে লাউ কারি। লাউটা আমি প্রথমত ঢিমা ঢিমা করে কেটে নিয়েছি। হাঁসের মাংসগুলো আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি পিস পিস করে কেটে নিব। আমি গরম তেলে কেটে নেওয়া পেঁয়াজগুলো ছেড়ে দিব। আমি এটা ভালোভাবে নেড়ে নিব, লাল লাল করে নিব প্রতিদিনের মতোই। পেঁয়াজটা লাল হলে মশলাটাও ভালো হয়, তরকারির কালারটাও বেশি লাল হয়। বেশি ভাজা হলে পেঁয়াজটা মশলার সঙ্গে গলে যায়। আমি পেঁয়াজটা বেশি লাল করব না, আমি মশলাগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আমি একটু সামান্য হাত রসানি দিব। মশলা কষানোর সময় যখন মশলার ওপরে তেলটা ভেসে উঠবে তখন জানবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি হাঁসের মাংসগুলো আকারে ছোট করে কেটে নিলাম আবারও। এখন আমি ঢেলে দিব। লাউয়ের সঙ্গে মাংসগুলো একটু ছোট না হলে ভালো হয় না। আমি এটা ভালোভাবে মশলার সঙ্গে ভেজে নেব।
আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাংস থেকে যখন আমার মাংসের ঘ্রাণ বের হবে তখন আমি আমার লাউটা ঢেলে দিব। এখন আমি মাংসটা ভালোভাবে মশলার সঙ্গে ভেজে নিব। লাউ দিয়ে হাঁসের মাংস রান্না করলে হাঁসের মাংসটা এভাবেই ভেজে নিতে হয় মশলার সঙ্গে, না হলে হাঁসের মাংসের যে আষ্টে গন্ধ থাকে সেটা বের হয়। এখন আমি সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়োটা দিলে হাঁসের মাংসটা খুব সুস্বাদু হয়। এটা লাউয়ের সঙ্গে রান্না করলে মাংসটা খেতেও ভালো হয়, মানে হাঁসের যে স্মেলটা থাকে সেটা বের হয় না। আমার মাংসটা থেকে ঘ্রাণ বের হতে শুরু করেছে। আমি আরও কিছুক্ষণ মাংসটা কষাবো। যত বেশি কষাবো তত বেশি খেতেও মজা লাগবে। জিরার গুঁড়ো দেওয়াতে কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি হাঁসের মাংসটা কষাতে কষাতে কালা ভুনার মতো করে দিব। তারপরে আমি আমার কেটে নেওয়া লাউয়ের টুকরাগুলো ঢেলে দিব। এখন আমি কেটে নেওয়া লাউয়ের টুকরাগুলো ঢেলে দিব। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমার মাংসর মশলার সঙ্গে লাউটা ভালোভাবে মিলিয়ে নিয়েছি আমি। এখন আমি লাউগুলো আবারও নেড়ে চেড়ে দিব। এখন আমি লাউটা ঢেকে দিব। লাউ থেকে আমার পানি বের হবে, সেই পানিতে লাউটা আমার আধা সিদ্ধ হয়ে যাবে। আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আমার লাউ থেকে পানি বের হয়েছে অনেকগুলো নেই। এইভাবে আস্তে অল্প তাপে রান্না করলে মাটির চুলায় লাউ রান্নার আলাদাই স্বাদ, এটা খেতেও অনেক ভালো হয়।
লাউটা এখন আমি অল্প তাপে রান্না করব। লাউ রান্না করলে লাউয়ে বেশি তাপ দেওয়া যাবে না, আমি এটা মাঝারি ভাবে তাপ দেব, যেন লাউটা আমার আপে আপে সিদ্ধ হয়। এখন আবারও আমি লাউটা ঢেকে দিব। আমার লাউ থেকে অনেকটাই পানি বের হয়ে গেছে। আমি লাউটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, না হলে তলে লেগে যাবে পাতিলের।
হয়ে গেছে।
আমার লাউটা আধা সিদ্ধ হয়ে এসেছে। আমি কাঁচা মরিচগুলো ছড়িয়ে দিয়েছি লাউয়ের পরে। এখন আমি হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে। আমি লাউটা আর একটু মাখো মাখো করে নিব। আমার তরকারিটা খুব সুন্দর মজে গেছে দেশি হাঁসের গোস্তর স্বাদে। কালারটাও খুব সুন্দর হয়েছে, ঘ্রাণটাও খুব সুন্দর বের হচ্ছে। মাটির চুলায় এভাবে রান্না করলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়, কারণ মাটির চুলায় তাপটা যথাযথভাবে তরকারিতে দেওয়া যায়। এখন আমি শুকনা জিরা ভেজে গুঁড়ি করব। এটা মাটির খোলা, এই খোলাতে আমি শুকনো জিরাগুলো ছড়িয়ে দিব।
মাটির পাতিলে জিরা ভাজতে খুব ভালো হয়, এটা মুচমুচে হয়ে যায় অল্প তাপেই। আমার জিরাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটা বেটে নিব। আমার গুঁড়ি করা জিরার গুঁড়োগুলো ছড়িয়ে দিব তরকারির পরে। এখন আমি অল্প অল্প করে এখন আমি আস্তে আস্তে করে এটা নেড়ে চেড়ে পুরো তরকারির সঙ্গে মিশিয়ে দিব। আমার তৈরি হয়ে গেছে দেশি হাঁসের গোস্ত দিয়ে লাউয়ের তরকারি, যাতে ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান। আমার লাউয়ের তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সুন্দর করে একটা কমেন্ট লিখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তৈরি হয়ে গেছে ঝাল ঝাল লাউয়ের তরকারি।